যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় জুড়ে শুধু অথৈ আঁধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার।